আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম মিষ্টি কুমড়া ভাজি নিয়ে। অনেক দিন ধরে তো কোনো বড় ভিডিও তো বেশি একটা দেওয়া হয় না, সব সময় তো 10 সেকেন্ড 12 সেকেন্ড টাইপের ভিডিওগুলোই দিয়ে যাচ্ছে। তাই ভাবলাম আজকে একটু পুরো রেসিপিটা শেয়ার করি। কারণ হলো একটু বড় ভিডিও না দিলে তো ওয়াচ টাইম ভালো মতো হবে না। তাই আজকে আপনাদের সময়টা নষ্ট করার জন্য চলে এসেছি আমি মিষ্টি কুমড়া ভাজি নিয়ে। এই মিষ্টি কুমড়া ভাজি তো করতে সবাই পারে, তাতে কি হয়েছে, আবার একটু নতুন করে দেখে নিন, দেখলে তো সমস্যা নেই। এক একজনের ভাজি করার সিস্টেম এক এক রকম, তাই না? আমি আজকে যে পেঁয়াজ, তারপর জিরা, তারপর শুকনো মরিচ দিয়ে হালকা বাদামি কালার ভেজে পেঁয়াজটা মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিব। এরপরে এর মধ্যে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ভাজির মতো করে নিব। মিষ্টি কুমড়া এক একজন এক এক রকমভাবে ভাজি করে। কেউ তো এটাতে শুটকি দেয়, কেউ নর্মাল ভাজি খায়, কেউ আবার চিংড়ি মাছও দেয়, যার যেভাবে ভালো লাগে মিষ্টি কুমড়া খেতে। তবে আমার কাছে শুটকি দিয়ে বেশি একটা ভালো লাগে না, আমার কাছে নর্মাল মিষ্টি কুমড়া ভাজিটাই বেশি একটা ভালো লাগে, তাই আমি এইভাবেই রান্না করার চেষ্টা করি। তারপর তো কাঁচামরিচও দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আমি একটু মরিচটা বেশি ব্যবহার করেছি, কারণ মিষ্টি কুমড়া তো মিষ্টি মিষ্টি লাগে না, আমি মিষ্টি কুমড়া, তাই একটু ঝাল ঝাল লাগার জন্য এই ব্যবস্থা। কেমন হলো বলেন তো?